কাঠের ফার্নিচার কিনতে চাইলে আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানা যোগাযোগ করবেন। স্ক্রিন যে নাম্বারটি থাকবে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ।
বেডির নাম্বার।
আমাদের স্ক্রিন যে কাঠ, এটি 6 ফিট বাই 7 ফিট অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা সূর্য গোলাপ কাঠ, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করে এর দাম পড়বে 15,000 টাকা। আবার এই পাশে যে কাঠ, এটা 2 ইঞ্চির ভিতর 6 ফিট বাই 7 ফিট অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। আমাদের এই কাঠগুলোর প্রাইস পড়বে মাত্র 15,000 টাকা। আবার এই পাশে যে কাঠগুলো আছে এগুলো হলো 1.5 ইঞ্চির ভিতর ডিজাইন করা, 6 ফিট বাই 7 ফিট অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। এগুলোর দাম পড়বে মাত্র 13,000 টাকা করে। 13,000 টাকা হইলে আমাদের এখান থেকে 1.5 ইঞ্চি সেমি বক্স কাঠ নিতে পারবেন। 1.5 ইঞ্চি সেমি বক্স মানে অনেকে বলে হাফ বক্স, অনেকে বলে সেমি বক্স। এগুলো হলো 1.5 ইঞ্চি সেমি বক্স। আমাদের পাশি বিছনা গোড়াডাপ সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। এই যে আমাদের হলো 2 ইঞ্চি কাঠের যে ছোটো পাঙ্খা, এগুলো হলো 2 ইঞ্চি কাঠের ছোটো পাঙ্খা। এই পাশে যে কাঠ এটা হলো 2 ইঞ্চির ভিতর। আবার এই মাঝখানে যে কাঠ আছে এই যে এটা হলো 2 ইঞ্চির ভিতর, আবার এটা আছে 1.5 ইঞ্চির ভিতর। আবার এই কাঠটাও আপনার 2 ইঞ্চির ভিতর, আবার এটা হলো 1.5 ইঞ্চির ভিতর। 2 ইঞ্চিগুলোর দাম পড়বে 15,000 টাকা, 1.5 ইঞ্চির দাম পড়বে আপনার 13,000 টাকা। এই পাশে অসাধারণ একটি লাভ কাঠ আছে। লাভ কাঠটি হলো 6 ফিট বাই 7 ফিট আকাশমণি গাছের, এটার দাম পড়বে 15,500 টাকা। আর এই পাশে যে ওয়ার্ডরোব গুলা, এগুলো হলো 4.5 ফিট বাই 5 ফিট, এগুলোর দাম পড়বে 15,000 টাকা। 4.5 ফিট বাই 5 ফিট দাম পড়বে 15,000 টাকা। আর আজকে আপনাদেরকে দেখাবো যে ফুল বক্স কাঠের যে ছোট ভাঙ্গা, এগুলো হলো ফুল বক্স কাঠের ছোট ভাঙ্গা, মানে সামনের ভাঙ্গা পিছনের ভাঙ্গা সেম ডিজাইন করা থাকবে। দাম পড়বে মাত্র 25,000 টাকা, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা। আর পিছনে যে ওয়ার্ডরোব, এই ওয়ার্ডরোবের দাম পড়বে মাত্র 15,000 টাকা, আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা, 6 ফিট বাই 7 ফিট। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন।